ও বিচারের দাবিতে মানব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের দারুস সালাম জামে মসজিদের সামনে আয়োজিত মানববন্ধনের উপস্থিত সচেতন নাগরিক ভাইয়েরা, আপনারা আপনাদের মূল্যবান সময়কে নষ্ট করে আজকে এলাকাবাসীর ডাকে, অত্র এলাকার যুব সমাজের ডাকে আপনারা সাড়া দিয়েছেন। এই জন্য মানববন্ধন আয়োজন কর্তৃপক্ষের পক্ষ থেকে আমি সকলকে আন্তরিক ধন্যবাদ ও মোবারক জ্ঞাপন করতেছি। সম্মানিত উপস্থিতি, আপনারা তো সকলেই জানেন যে কুড়িগ্রাম বিসিক শিল্পনগরীতে আতিফা ফুড প্রোডাক্টের স্বত্বাধিকারী মোহাম্মদ আলমগীর হোসেন বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বিভিন্ন সময় প্রশাসনিকভাবে উনি অনেকবারই ওনার কোম্পানিতে উনি জরিমানা দিয়েছেন, কিন্তু ওনার এই কোম্পানির বিষাক্ত শিশু খাবার এখন পর্যন্ত বন্ধ হয় নাই। এবং আমরা অত্র এলাকার যুব সমাজ কয়েকবার তাকে বলানো হয়েছে যে আপনি এই বিষাক্ত শিশু খাবার পরিহার করুন। দুঃখের বিষয়, উনি কোনোভাবেই কারো কথা শোনেনি। ওনার কোম্পানির উৎপাদন উনি এখনো আজও চালিয়ে যাচ্ছেন। আপনারা আরো জেনে অবগত হবেন, গত সাত তারিখে ভ্রাম্যমাণ আদালত এসে ওনার কোম্পানির পণ্য বিন্দুমাত্র স্বাস্থ্যকর কোনো প্রমাণ দেখাতে পারে নাই এবং অস্বাস্থ্যকর পরিবেশে অস্বাস্থ্যকর খাবার আজকের এই কোমলমতি শিশুদের হাতে তুলিয়ে দিয়ে তাদের জীবনকে ধ্বংস করার পায়তারা করতেছে। আমরা সচেতন নাগরিক আজকে এই কুখ্যাত আলমগীর বিষাক্ত খাবার উৎপাদনকারী এই আলমগীরের আমরা দৃষ্টান্তমূলক শাস্তির জন্য এই মানববন্ধনের পক্ষ থেকে আমরা আবেদন করতেছি। আমরা বারবার ওনার বলার পরেও উনি আমাদের কোনো কথা মানতেছেন না। আজকে আপনারা দেখেন কোমলমতি শিশুরা বাধ্য হয়ে তারা আজকে রাস্তায় নেমেছে। দইয়ের নামে বিষ খাওয়াচ্ছে, জুসের নামে বিষ খাওয়াচ্ছে, আজকে শিশুদের জীবনকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। তাই আমি প্রশাসন ও দেশের জনগণের কাছে আমাদের মানববন্ধনের কণ্ঠ থেকে জোর দাবি জানাচ্ছি, ওনার এই বিষাক্ত শিশু খাবার উৎপাদন কোম্পানি যেন চিরতরে বন্ধ হয়ে যায়।
আপনারা আরো জানেন, এই বাগেরহাট থেকে এসেছে আলমগীর। আমি জানি না কার ছত্রছায়ায়, কার ছায়াতলে বারবার উনি প্রশাসনের কাছ থেকে পার পেয়ে যাচ্ছে। উনি কোনো এলাকার মুরব্বী কিংবা কারো কথা শুনতেছে না। গত সাত তারিখে অত্র এলাকার কিছু যুবক ভাইয়েরা ওনার কোম্পানিতে গেলে আমাদের এলাকার যুবক ভাইদেরকে উনি সন্ত্রাসী আখ্যা দিয়েছে, উনি ছাত্রলীগের ক্যাডার বাহিনী আখ্যা দিয়েছে, চাঁদাবাজ আখ্যা দিয়েছে। এটা আখ্যা দেওয়ার কারণ কি? কারণ সচেতন যুব সমাজরা তার অন্যায়ের প্রতিবাদ করেছিল বলে। তাই আমি আশাবাদী আজকের এই মানববন্ধন থেকে তার একটা উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি আমরা আশা করতেছি। আপনারা কি সকলেই আমার এই বক্তব্যের সঙ্গে একমত আছেন? আমাদেরকে আওয়াজ তুলতে হবে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইতে হবে। আমরা এখানে কারো নিজের স্বার্থের জন্য আসিনি, কোন দলীয় স্বার্থে আসিনি। আমরা কোনো রাজনীতি জানি না, আমরা কোনো সরকার জানি না। আমরা জানি বাংলাদেশের সকল কোমলমতি শিশুরা বিশুদ্ধ খাবার খেয়ে তারা জীবনযাপন করবে। এই শিশুরাই হচ্ছে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। আমি আর বক্তব্য লম্বা করব না। ইনশাআল্লাহ আজকের এই মানববন্ধন থেকে আমরা একটা দৃষ্টান্তমূলক শাস্তি পাবো। এই কুখ্যাত আলমগীরের বিচার অচিরেই হবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য আমাদের অত্র এলাকার সিনিয়র ভাই, সচেতন নাগরিক ও মিয়াপাড়া মানব কল্যাণ সংগঠনের উপদেষ্টা জনাব মোহাম্মদ আবু সাইদকে ওনার বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আমরা আজ এখানে একত্রিত হয়েছি। আজকে আমাদের যে বিসিক শিল্প নগরীতে আলমগীর হোসেন যে শিশু খাদ্য তৈরি করে, ভেজাল শিশু খাদ্য তৈরি করে শিশুদের বিভিন্ন অসুখে আক্রান্ত করা যে পায়তারা করতেছে, তার প্রতিবাদে আমরা আজ এখানে দাঁড়িয়েছি। আপনি উপস্থিত এখানে বিভিন্ন মিডিয়া সাংবাদিক বৃন্দদের মাধ্যমে জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করতেছি, স্যার যেন আমাদের এই এই মানব মানববন্ধনকে পরিলক্ষণ করে তার আইনত ব্যবস্থা গ্রহণ করে। এই আলমগীর বিভিন্ন সময় বিভিন্ন খারাপ কাজের সাথে সে লিপ্ত থাকে। সে বিভিন্ন সময় বিভিন্ন দলের সহযোগিতা নিয়ে বিভিন্ন দলের ছত্রছায়ায় গিয়ে বিভিন্ন খারাপ কাজের সাথে সে জড়িত থাকে। তার তার সেটার প্রতিবাদ করতে গেলে সে বিভিন্নভাবে আমাদেরকে হেয় প্রতিপন্ন করে। আজকে মামুন আমাদের ছোট ভাই মামুন বাচ্চা, সে যদি তাকে এই সমাজে বলতে গেলে তাকে বিভিন্ন হুমকি প্রয়োগ করে। তো এলাকাবাসী বিভিন্ন বিভিন্ন সময় আমরা বিভিন্ন আমাদের যে আমাদের যে সংগঠন আছে, মানব কল্যাণ সংগঠন এবং আমাদের এলাকার সচেতন নাগরিকবৃন্দ সবাই আমরা আজ একত্রিত হয়েছি এই দুর্নীতিগ্রস্ত এই আলমগীরের শাস্তির জন্য। এই দুর্নীতিগ্রস্ত এই আলমগীর বিভিন্ন বিভিন্নভাবে সে বিভিন্ন ক্ষমতা বলে আজকে আমাদেরকে হুমকি ধমকি দিচ্ছে। তো আমাদের এলাকার সচেতন নাগরিকদের বলতেছি যে আপনারা আসুন, আমরা সবাই ঐক্য করে তুলি এবং এই যে দুর্নীতিগ্রস্ত এই আলমগীরের বিরুদ্ধে রুখে দাঁড়াই। তো আমরা আজকে সবাই একত্রিত হয়ে আজকে আমরা ইয়ে করছি যে আজকে আমরা আতিফা ফুডের বিরুদ্ধে আমরা দিতে যাচ্ছি। আপনারা আমাদের সাথে সহমত হন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
জনক বিষয়, মানুষ কতটুকু বিবেকহীন হইলে এইরকম অপুষ্টিকর বিষাক্ত খাবার কোমলমতি শিশুদের হাতে তুলে দিতে পারে, বুঝে আসে না। গুলা বিক্রি হয়, এগুলো food কালার না, এগুলো হচ্ছে কাপড়ে যে কালার গুলা ব্যবহার হয় সেই কালার গুলো।
food কালার তৈরি হয়, কাপড়ের রং, কাপড়ের রং।
আর এই কালারের কারণে আমাদের শিশুরা বিভিন্ন সময় বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে এবং ক্যান্সারের দিকে ঝুঁকে যাচ্ছে আমাদের এই কোমলমতি শিশুরা।
সেই সঙ্গে হ্যাঁ সেই সঙ্গে।
তাই শিশুদের খাবার নিশ্চিত করতে হবে, বিষাক্ত খাবার শিশুদের হাত থেকে কেড়ে নিতে হবে। আর যেন কেউ এই আলমগীরের মতো আর কেউ যেন শিশুদের হাতে এই বিষাক্ত খাবার তুলে দিতে না পারে। আমি ব্যবসায়ী ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই ধরনের খাবার থেকে খাবার বিক্রি থেকে বিরত রাখবেন। আপনারা জেনে শুনে কেউ এই জাতীয় বিষাক্ত খাবার আপনারা আপনাদের দোকানে বিক্রি করবেন না। আমরা আশাবাদী আজকের পর থেকে আপনারা এই জাতীয় যত খাবার আছে সব বর্জন বর্জন করবেন। আছে মানববন্ধন শেষ করে আমরা স্মারকলিপি নিয়ে আমরা ডিসি অফিসে যাব। আপনারা আপনাদের মূল্যবান সময় এখানে আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য আমি আবারও আপনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। গ্রামের সহজ সরল ভোলা মনের মানুষেরা খাবার বিবেচনা করার জ্ঞান তাদের অনেক কম।
কি খবর ভাই? তোমার সাথে আমার একটু পার্সোনাল কথা আছে ভাই। মানে গুরুত্বপূর্ণ পার্সোনাল।
তাদের এই মালগুলো, পণ্যগুলো গ্রাম বিক্রি
ওই মনিরের মনির যে
ভেজাল হলো ওইখানে উপস্থিত।
করছে। এই আলমগীর হোসেনের যত উৎপাদন কারখানা আছে, যারা আরো অনেকেই আছেন, সবাই আজকের পর থেকে আপনারা সাবধান হয়ে যাবেন। এই রকম বিষাক্ত খাবার তৈরি করে আপনারা আর পার পাবেন না। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, আমরা বর্তমান আইনের উপর বিশ্বাসী, আমরা আইনের উপর শ্রদ্ধা করি, তাই আমরা কোনোভাবেই কোনো প্রকার সহিংসতায় জড়িয়ে যাই নাই। আমরা আইনের আশ্রয় নিয়েছি, আমরা আইনে বিশ্বাসী, আমরা অপ্রীতিকর কোনো ঘটনায় এখনো জড়াই নাই। আমি এই জন্য অত্র এলাকার যুবক ভাইদেরকে ধন্যবাদ জানাই, কারণ আমাদেরও হাত পা ছিল, আমরা চাইলে আমরা সহিংসতায় জড়াইতে পারতাম, কিন্তু না, আমরা সেটা করিনি। আমরা আইনের উপর শ্রদ্ধা রেখে, আমরা আইনের শাসনকে সম্মান রেখে আমরা আজকের এই মানববন্ধন করেছি। আমরা আইনের আশ্রয়ের জন্য আইনি প্রক্রিয়ায় যেভাবে তার এই কারখানাকে বন্ধ করা যাবে, তার ব্যবসাকে বন্ধ করা যাবে, আমরা আজকে এই জন্য মানববন্ধন করেছি। তাই যেতে না পারে। দীর্ঘদিন থেকে এই আলমগীর হোসেন তার ব্যবসার অপতৎপরতা আমাদের কুড়িগ্রামের কার ছত্রছায়ায় করতেছে, তাদেরও আমরা দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন করতেছি। আলমগীর কার পৃষ্ঠপোষকতায় বারবার প্রশাসনের কাছ থেকে রেহাই পাচ্ছে। আমরা তাদেরকেও আইনের আওতায় আনার জন্য মানববন্ধনের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। প্রিয় দেশবাসী, সম্মানিত সচেতন নাগরিক, আপনারা নিজে সচেতন হন, অন্যকেই সচেতন করুন। বিষাক্ত শিশু খাবার পরিহার করুন, শিশুদের হাতে বিষাক্ত খাবার আর তুলে দেবেন না। আপনারা সকলেই সচেতন হবেন, এই শিশুদের হাতে আর যেন আগামীতে বিষাক্ত খাবার তাদের হাতে না ওঠে।